তোমার বেঁচে যাওয়ার সময় থেকে আমায় একটু সময় দিও। আমার জন্য নাই বা হাসলে, টোল পড়া গাল হাসতে দিও। এই যে এত ভালোবাসি, রোজকার দিন কষ্টে ভাসি, ভালো তুমি নাই বা বাসলে, আমায় তবে বাসতে দিও। মধ্যরাতের মন খারাপে দৃষ্টি জুড়ে আকাশ না হও, আলসে দুপুর ঘুম ভাঙা ভোর, রাত্রি শেষে সকাল হয়েও। চোখের দেখা না হোক তবু মুঠোফোনে খবর নিও। তোমার বেঁচে যাওয়ার সময় থেকে একটুখানি সময় দিও। বেঁচে যাওয়ার সময় থেকে আমায় একটু সময় দিও।